হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, এই দেখো সাইকেলে চড়ে। তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি পুজোর একটু শপিং করতে। তো দেখো পুজো তো চলেই এসছে, তো কি করব, শপিং তো করা হয়নি।
কেন তোমাদের গাড়ি কি হয়েছে? তোমাদের গাড়ি কি হয়েছে? গাড়িটা
তো আমরা যাচ্ছি, তো চলো যেতে যেতে দেখা যাক কি নেওয়া যায়, কি করা যায়, জানি না কতটা কি হবে সেটাও বলতে পারছি না।
তারপরে আরেকটা হাতি কাণ্ড।
তো <laughs> আমরা রোডে চড়ে যাচ্ছি আমাদের বাইক।
জরিনা বেগম।
তো গাইস, তো দেখো এই তো আমি একটা নিয়ে নিলাম শাড়ি। তো দেখো শাড়িটা তোমরা বলবে কেমন হয়েছে। তো এখন তো পুরোটা দেখানো যাচ্ছে না, তো তোমাদের পরে পুরোটা দেখিয়ে দেবো। তো দেখো এই তো দাদার দোকানে এসেছি, তো এখান থেকে শাড়িটা নিচ্ছি, আরও কিছু নেবো তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি যেটা নিচ্ছি আর কি তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। তো গাইস, তো দেখো আমাদের শপিং কমপ্লিট। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো চলো পুরো সবগুলো ওখানে দেখালাম না, বাড়িতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কি কি আমরা নিয়েছি। চলো টাটা। তো দেখো এদিকে প্রচন্ড রোদ্রু, এত রোদ্রুতে বেরোনো একটু। দেখো আমরা চলে এলাম দর্জির দোকানে। তো দেখো শাড়িটা তো কাটতে হবে, ব্লাউজের পিসটা যদি না কাটি তাহলে কেমন হবে, ব্লাউজের পিসটা তো কাটতে হবে, সেজন্য চলে এসেছি এখানে। ব্লাউজের পিসটা কেটে নিই, আর এদিকে ব্লাউজটা যা আছে সেটা খাপিয়ে নিতে হবে, নাহলে তো পরা যাবে না।